হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। এই ভিডিওটা হচ্ছে শুক্রবার রাতের ভিডিও। আর আমি যে টমেটো নিয়ে আসছিলাম, তো সেই টমেটো দিয়ে তো সস বানাবো। তো টমেটো কিন্তু ঘরে রাখার পরে এইরকম লাল টসটসে হয়ে গেছে একেবারে। তো এই টমেটো একেবারে ধুয়ে আমি পরিষ্কার করে নিছি। এরপরে টমেটোগুলিকে আমি চার ভাগ করে টুকরা টুকরা করে নিছি। আর এর সাথে এখন তেজপাতা, লং, রসুন, আদা আর দুই টুকরা দারচিনি দিয়ে তারপরে এই যে সিদ্ধ বসাই দিলাম। আর এখানে কিন্তু কোনো পানি দেই নাই, এখন লবণ দিয়ে দিলাম। এখন ঢেকে দিব, আস্তে আস্তে সিদ্ধ হোক। অনেক পানি উঠছে এখানে, কিন্তু এক্সট্রা কোনো পানি দিই নাই আমি, তারপরেও অনেকটা পানি উঠে গেছে। তো সিদ্ধ হয়ে গেছে, চুলা অফ করে দিলাম। এভাবেই রেখে দিব, সারা রাত এভাবেই থাকবে, ঠান্ডা হবে। এরপরে সকালবেলা আমি ব্লেন্ড করে নিব। আর চিতই পিঠাও বানাচ্ছি, চিতই পিঠা বানাচ্ছি, দুধ চিতই পিঠা বানাবো এই জন্য। শীত তো আসলে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু দুধ চিতই পিঠা বানানো হয় নাই, তো এই জন্য চিতই পিঠা বানাইতেছি। এই দুধ চিতই পিঠাটা কিন্তু শীতের মধ্যেই মানে খেতে মজা, গরমের দিনে কিন্তু আসলে দুধ চিতই পিঠাটা ভালো লাগে না। শীতের সকালে দুধ চিতই পিঠা নাস্তা হিসাবে কিন্তু খুব চমৎকার লাগে, ভাল লাগে। আর পিঠা দেওয়ার আগে আমি কিন্তু ছাঁচটা প্রতিবারই ভিজা কাপড় দিয়ে পরে মুছা নিতেছি, কারণ ভিজা কাপড় দিয়ে যদি প্রতিবারই মুছা নিই তাহলে কিন্তু পিঠাটা ছাঁচের থেকে খুব সুন্দর করে উঠে আসে, মানে ছাঁচের সাথে লেগে থাকে না। ছাঁচের সাথে যদি পিঠাটা লাইগা থাকে তখন কিন্তু উঠাইতে গেলে খুব বিরক্ত লাগে, আর উঠানোর পরেও কিন্তু পিঠাটা আর দেখতে সুন্দর লাগে না। আর এই জন্যই প্রতিবারই পিঠা দেওয়ার আগে ছাঁচটা যদি ভিজা কাপড় দিয়ে সুন্দরভাবে মুছে নেই তাহলে কিন্তু প্রত্যেকটা পিঠাই খুব সুন্দর করে উঠে আসবে। আর আমার এই পিঠাগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমার ছেলের তো দুধ চিতই পিঠা খুবই পছন্দ। অনেকে আছে না চিতই পিঠা দিয়ে মাংস দিয়ে খায়, ভর্তা দিয়ে খায়, তো আমার ছেলে কিন্তু ওইটা পছন্দ করে না। ওকে যদি এইভাবে দুধে ভিজায় দেই তাইলে ও কিন্তু খুব পছন্দ করে খায়। পিঠা ভিজানো হয়ে গেছে, আর এখন আমি ঘন দুধ দিয়ে দিলাম। দুধ ঘন করে জাল করে রাখছিলাম, পরে তো সারা রাত রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে শনিবার সকালবেলা পরদিন। তো সকালবেলা এই যে পিঠা নাস্তা দিচ্ছি, আমার ছেলে নাস্তা করুক, ও নাস্তা করে পরে পড়তে বসে যাবে, আর আমি একটু পরে নাস্তা করব।
তো সিদ্ধ করা টমেটো সারা রাত রেখে দিয়েছিলাম, পরে তো ঠান্ডা হয়ে গেছে। আর টমেটো আমি ব্লেন্ড করে পরে সেকে নিছি। তো এই টমেটোর কাথের সাথে এখন আমি চিনি আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো ভালোভাবে মিক্সড করে পরে যে জাল করতেছি। এখন কিন্তু আর বেশিক্ষণ জাল করা লাগবে না। এখন আমি যেমন চাই যে সসটা যেমন ঘনত্ব থাকবে তেমন ঘনত্ব হলেই পরে কিন্তু কর্নফ্লাওয়ার আর সিরকা দিয়ে পরে নামায় ফেলবো। তো আমি এখন সিরকা দিয়ে দিলাম। তো সিরকা দিয়ে এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তো এখন কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এই যে কর্নফ্লাওয়ারগুলো এনেছি, তো কর্নফ্লাওয়ার দিয়ে দিব এখন। কর্নফ্লাওয়ার দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে নামায় ফেলবো। নামানোর আগে আমি একটু গোলমরিচের গুঁড়া দিচ্ছি, কিন্তু সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। কিন্তু গোলমরিচের গুঁড়া দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। একটা প্লেটে নিয়ে দেখতেছি যে ঘনত্বটা কেমন হলো। এই যে গরম অবস্থায় কিন্তু এইরকম ঘনত্বটা আছে, কিন্তু ঠান্ডা হলে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে সসটা। সসের কালারটা কিন্তু <laughs> খুব সুন্দর আসছে, মনে হচ্ছে যে একবারে কেনা সসের যেই কালার সেই কালারটাই কিন্তু আসছে। আমি কিন্তু এখানে কোনো ফুড কালার ইউজ করি নাই, শুধুমাত্র টমেটোর যেই কালার সেই কালারটাই। তো চুলা বন্ধ করে দিছি, এখন ঠান্ডা হলে পরে বোতলে ভরে রাখবো। সস বানানোর কাজ সম্পূর্ণ শেষ করে তারপরে এই যে আমি নাস্তা করে নিতেছি এখন। পিঠা কিন্তু একেবারে সফট নরম হয়েছে, খুব ভালো হয়েছে পিঠাটা। আর নাস্তা শেষ করে এরপরে আমি ঘরের আরও অন্যান্য কাজও কিন্তু করে নিয়েছি। আসলে সব কাজ তো শেয়ার করা হয় না। তো যাই হোক, এতক্ষণে কিন্তু সসটাও ঠান্ডা হয়ে গেছে। তো সসটা রাখার জন্য এরকম আমি কাচের বোতল নিছি, এটা কিন্তু আমার কেনা সসের বোতল ছিল। তো ভাবলাম যে এবার যেহেতু সস বানাবো তো এই বোতলটা রাইখা দিই, এই আর কি ধুয়ে পরিষ্কার করে পরে রাইখা দিছিলাম। তো এখন আমি এই যে কাচের বোতলে কিন্তু ভরে নিতেছি সসটা। তো এই একটা বোতলে হবে না, আরও লাগবে। তো দেখি এই বোতলটাতে কতটুকু নেয়। সস কিন্তু কাচের বোতলে রাখলে বেশি দিন ভালো থাকে, আর এই জন্যই কিন্তু আমি কাচের বোতলে রাখতেছি। তো এই বোতলটাতে দেখা যায় যে এক বোতল হয়েও কিন্তু আরও অনেকগুলি সসই রয়ে গেছে। তো আমি আর কাচের বোতল রাখি নাই, আর কাচের বোতল নাই, তো সেজন্য কাচের বোতলে আর রাখতে পারতেছি না। বাকি সসটুকু প্লাস্টিক যেই বক্সগুলি আছে সেগুলিতে না হয় কোনো কন্টেনারে রেখে দিব। আর এই তো মনে হচ্ছে না যে একেবারে বাজার থেকে কিনে আনছি সসটা, কালারটাও কিন্তু একেবারেই পারফেক্ট হয়েছে। তো এই যে অনেকগুলি সসই কিন্তু রয়ে গেছে।
আর এই যে এখানে কিন্তু আরেকটা সসের বোতল নিছি আমি, তো এটা কিন্তু বাজারের কেনা সস, এটা অর্ধেক শেষ হয়ে গেছে, এটা আমি বাসায় ব্যবহার করতেছি এখন। তো দুইটা বোতল পাশাপাশি রাখার <laughs> একটাই কারণ যে বোঝার জন্য যে আসলে কালারটা কতটুকু পারফেক্ট হয়েছে। একেবারে বাজারের কেনা সসের যেই কালার, আমার বাসায় বানানো সসের কালারটা কিন্তু একেবারে সেম একই হয়েছে। আর এই যে বাকি সসটুকু আমি বক্সের মধ্যে রেখে দিতেছি। তো আমার ছেলে বলতেছে, আম্মু দাও তোমাকে আমি হেল্প করি, আমি রাখি। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে রাখো। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।